আসসালামু আলাইকুম। আজকে আমি নবম দশম শ্রেণীর অনুশীলনী তিন পয়েন্ট চারের ছয় নম্বর অঙ্কটি করাবো। তো a to the power four minus four a plus three, এটাকে আমরা ফাংশন ফাংশন আকারে প্রকাশ করব। তো আমরা লিখব ধরি ধরি ফাংশন অফ এ সমান সমান a to the power four minus four a plus three, function of one. দেখো ফাংশন আকারে প্রকাশ করব, তাই আমরা এফ লিখলাম, যেহেতু এখানে এ আছে অক্ষর তাই আমরা এ লিখলাম। আবার এ কে আমরা ওয়ান ধরলাম, ফাংশন অফ এর মানকে আমরা ওয়ান ধরলাম। তো এর মান কি হবে? One four minus four into one plus three, one minus four plus three, minus four থেকে ওয়ান বাদ দিলে থাকবে থ্রি, যেহেতু বড় সংখ্যার সামনে মাইনাস চিহ্ন আমি মাইনাস চিহ্ন দিলাম, প্লাস থ্রি, প্লাস থ্রি থেকে মাইনাস থ্রি থাকবে জিরো। অতএব a minus one function of a এর একটি উৎপাদক। এ মাইনাস ওয়ান কীভাবে হলো? এই যে এ সমান সমান ওয়ান, তাহলে এ ওয়ান এ পাশে নিয়ে আসলে হবে মাইনাস ওয়ান। আমরা এখন প্রদত্ত রাশিটি লিখব। প্রদত্ত রাশিটি হচ্ছে a to the power four minus four a plus three. ঠিক দ্বিতীয় লাইনটা আমরা আগে করব। তো এখানে এ চারবার আছে, আমরা কতবার লিখব? চারবার। এর মান হচ্ছে কি a minus one, a minus one, a minus one, a minus one. ক্যামেরায় দেখা যাচ্ছে না, আমি আরেকটু ছোট করে লিখি। A minus one, a minus one, a minus one, a minus one.
তো দেখো এ ফোরকে আমরা এ দ্বারা ভাগ করব, ভাগ করলে কি হবে? A cube, A cube. A ফোরকে এ দ্বারা ভাগ করলে হবে এ কিউব। এভাবে ভাগ করবে। এ ফোর থেকে এ এ ফোর থেকে একটা এ কাটা গেলে কয়টা থাকবে? তিনটা, এ কিউব। তাহলে ভাগ করলে কি হবে? এ কিউব। এখন আমরা এ কিউবকে এ মাইনাস ওয়ান দ্বারা গুণ করব। এই দুইটা ধারাই আমরা কি করব? গুণ করব। তাহলে এ কিউবকে এ দ্বারা গুণ করলে হবে A to the power four minus A কিউবকে one দ্বারা গুণ করলে হবে এ কিউব। দেখো এখানে আছে ফোর এ, আমরা কত পেয়েছি? এ কিউব। আমরা গুণ করার সময় ব্র্যাকেট উঠিয়ে ফেলবো, আমরা এখানে ব্র্যাকেট উঠিয়ে ফেলছি। তো এখানে আমরা এ কিউব পেলাম, এখানে আছে কত? ফোর এ। তো এ মানটা আমাদের এক্সট্রা এসেছে, এটা আমরা বাদ দিয়ে দেব। Plus A cube, plus A cube থেকে এ কিউব বাদ দিলে কিছুই থাকে না। এখন আমরা এ কিউবকে এ মাইনাস ওয়ান দ্বারা ভাগ করব। এ কিউবকে এ মাইনাস ওয়ান দ্বারা ভাগ করলে থাকবে কি? এ স্কোয়ার। দেখো এ কিউবকে এ দ্বারা কাটলে কি থাকবে? এ স্কোয়ার। একটা এ কাটা গেছে, তাহলে থাকবে A square plus A square plus A square. দেখো এখানে আমরা কি পেলাম? এ কিউব। তাহলে এ কিউবকে আমরা এ কিউবকে কি করব? আবার এ ধারা ভাগ করব। এ কিউবকে আমরা আবার এ ধারা ভাগ করব। সরি, এখন এ স্কোয়ারকে এ মাইনাস ওয়ান দ্বারা গুণ করব। তাহলে গুণ করলে কত হবে? প্লাস এ মাইনাস A minus A square A গুণ করলে হবে এ কিউব। সুতরাং এখানে এ কিউব আছে, আমাদের লেখার দরকার নেই। তো এ স্কোয়ার অক্ষে এ স্কোয়ার, এ স্কোয়ার অক্ষে এ স্কোয়ার। আবার দেখো এ স্কোয়ারকে আমরা এ ধারা ভাগ করব। এ স্কোয়ারকে এ ধারা ভাগ করলে থাকবে এ। তো লেখো এখানে লিখবে কত? A minus A minus A plus A. তাহলে এ কে এ মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে কি হবে? এ স্কোয়ার। এখানে এ স্কোয়ার আছে, আমাদের লেখার দরকার নাই। পরে কি লিখবো? এ অক্ষে এ।
প্লাসে মাইনাসে মাইনাস এ। দেখো এখানে আছে ফোর এ, এখানে আমরা কত পেলাম এ, তাহলে আমাদের কি করতে হবে মাইনাস থ্রি এ, অর্থাৎ মাইনাসে মাইনাসে প্লাস থ্রি এ এ যোগ করলে কত হবে ফোর এ। আবার থ্রি এ কে এ দ্বারা ভাগ করো, তাহলে কত হবে থ্রি এ কে এ দ্বারা ভাগ করলে কি থাকবে থ্রি, তাহলে লেখো minus three minus three, sorry মাইনাসে মাইনাসে প্লাস প্লাস থ্রি হবে, মাইনাসে মাইনাসে প্লাস থ্রি। তাহলে আমরা এ মাইনাস ওয়ান থেকে এ মাইনাস ওয়ান কমন নিলাম তিনটে থেকে, বাকি থাকে a cube plus a square plus a plus three. এখানে মাইনাস থ্রি হবে, আমি মাইনাস থ্রি দিয়ে আবার প্লাস দিলাম, তো মাইনাস থ্রি হবে এখানে। হুম এখানে আমরা এখন আবার একটা অঙ্ক করব, এই অঙ্কটাই আমরা আবার করব। তাহলে কিভাবে করব দেখো, A minus one, A minus one, এখানে কি আছে a cube plus a square plus a minus three. দেখো দ্বিতীয় লাইনটি আগে করব, ঠিক একইভাবে দ্বিতীয় লাইনটি আগে করব। তাহলে আমরা কি করব, এখান থেকে করি তাহলে ভালোভাবে বুঝতে পারবে, নিচ থেকেই যা জায়গা আছে এ মাইনাস ওয়ান। তো দেখো এ কিউব, দেখো আমি এই লাইনটি উপরে থেকে লিখে দিচ্ছি তাহলে অঙ্কটি করতে সহজ হবে। A minus one, A minus one, এখানে কি আছে a cube plus a square plus a minus three. আমি এই লাইনটি এখানে লিখলাম, তোমরা আবার ডাবল করে লেখো না, এই লাইনটি আমি এখানে লিখেছি কারণ নিচে বোঝাতে কঠিন হয়ে যাবে। তো দেখো ঠিক একই নিয়মে আগে আমরা কি করব, দ্বিতীয় লাইনটি আগে করব। তো a minus one second bracket, দেখো এখানে এ কতবার আছে তিনবার আছে, তাহলে এ মাইনাস ওয়ান আমি কতবার লিখবো তিনবার, এ মাইনাস ওয়ান আমি তিনবার লিখব।
A minus one, A minus one, A minus one. তো দেখো এ কিউবকে এ দ্বারা ভাগ করলে কি হবে? A square, A square. তাহলে এ মাইনাস ওয়ান, এখানে আমি কি পেলাম? তাহলে এ স্কোয়ারকে এ মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে কি হবে? A cube, A cube minus A square অক্ষে এ স্কোয়ার। দেখো তাহলে এ স্কোয়ারকে, তো দেখো এখানে মাইনাস এ স্কোয়ার, এখানে কি আছে প্লাস এ স্কোয়ার, তো আমাদের মিলাতে হবে। তাহলে আমরা কি করব? প্লাস টু এ স্কোয়ার। দেখো বড় সংখ্যার সামনে কি চিহ্ন আছে? প্লাস। তো এখন কি টু এ স্কোয়ার থেকে মাইনাস এ স্কোয়ার গেলে প্লাস এ স্কোয়ার থাকে। দেখো টু এ স্কোয়ারকে আমরা এ দ্বারা ভাগ করব। টু এ স্কোয়ারকে এ দ্বারা ভাগ করলে কত থাকবে? Two A plus two A. Two A K A minus one দ্বারা গুণ করলে হয় কি হবে? টু এ স্কোয়ার। এখানে টু এ স্কোয়ার অলরেডি আছে, লেখার কোনো দরকার নাই। প্লাসে মাইনাসে মাইনাস টু এ ওয়ান দ্বারা গুণ করলে হবে টু এ। তো এখানে কি আছে দেখো, এখানে একটা এ আছে, তাহলে আমরা এখানে কি পেলাম? টু এ। তার মানে আমাদের কি করতে হবে? Plus three A. Plus three A থেকে মাইনাস টু এ বাদ দিলে কত থাকে? একটাই। এখন থ্রি এ কে এ দ্বারা ভাগ কর, ভাগ করলে কত থাকবে? শুধু থ্রি। লেখো plus three plus three second bracket A minus one কি থাকে? এ মাইনাস ওয়ান আমরা কমন নিলাম, এ দেখো A minus one, A minus one, A minus one আমরা একটা কমন নিলাম, তাহলে থাকে কি ব্র্যাকেটে A square plus two A plus three, A square plus two A plus three, এটাই অ্যান্সার। এই অঙ্কটা মূলত আমাদের দুইবার করা লাগছে, তো তোমরা একটু ধৈর্য সহকারে ভালোভাবে মনোযোগ দিয়া অঙ্কগুলো দেখো, তাহলে অবশ্যই বুঝতে পারবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লাইক, কমেন্ট এবং এবং তোমাদের অন্য বন্ধুদের কাছে শেয়ার করে দিও। ধন্যবাদ।